ভগবান এই ভক্ত চরিত্র আস্বাদন করলে, ভক্ত কথা আস্বাদন করলে জীবের দুঃখ এবং জীবের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ ঘটে। তাই এই জগতে একমাত্র কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান জীবের হয়। গুরু কৃপা দুর্লভ, কৃষ্ণ কৃপা কৃষ্ণ কৃপাময় কৃপা করে জগতে সবাইকে করুণা করেছে, কিন্তু গুরুদেবের কৃপা সকলের ভাগ্যে হয় না। কোন কোন ভাগ্যবানের কপালে গুরু কৃপা মেলে। তো এমনি ভাবেই যখন কৃষ্ণদাস, কৃষ্ণদাস অনেকগুলো আছে, শিলা কৃষ্ণদাস, দুঃখী কৃষ্ণদাস এবং কালা কৃষ্ণদাস। তো দুঃখী কৃষ্ণদাস কি করেছেন, শ্যামানন্দ দাস বাবাজি মহারাজের আশ্রমে নিত্য সেবক হিসেবে ছিলেন, নিত্য সেবা করতেন, ভগবত সেবা করতেন, ভগবানের সেবা করতেন, গুরুদেবের সেবা করতেন। কিন্তু লেখাপড়া জানতো না, বিদ্যা বুদ্ধি ছিল না, এ কারণেই অনেক দুঃখ ছিল, কষ্ট নিয়ে মনে মনে চিন্তা করতেন, হে গোবিন্দ, আমি লেখাপড়া জানি না, আমার বিদ্যা বুদ্ধি নাই, আমি তোমার কথা বলতে পারি না, কি হবে আমার গতি প্রভু। কিন্তু সেবানন্দে ডুবে থাকতো সদা সর্বদা। কৃষ্ণদাস মনে মনে মুখে হরিনাম করতেন আর হাতে গৃহকর্ম করতেন, ঠাকুরের কাজ করতেন। এমনি ভাবে যখন ভক্তি একেবারে পরিপূর্ণ হয়ে গেলেন, রাধারানী কৃপাময় নিত্য লীলা বৃন্দাবনে নিত্য বিহার করতেন শ্রীমতী রাধারানী। একদিন ওই শ্যামানন্দ বাবাজি মহারাজের আশ্রমে পিছনটায় শ্রীমতী রাধারানীর একটি নূপুর পড়ে গিয়েছিল। তো নূপুরটা যখন পড়ে গিয়েছে, ওই কৃষ্ণদাস তো হীন সেবা করছেন। হীন সেবা কাকে বলে? নিচু সেবাটাকে হীন সেবা বলা হয়। নিচু সেবা যেটা ল্যাট্রিন, বাথরুম, মন্দির মার্জন, মন্দির পরিষ্কার, আঙ্গিনা পরিষ্কার, এইগুলোকে হীন সেবা। এই সেবায় কোনো অপরাধ হয় না। অন্য অন্য সেবায় চৌষট্টি প্রকারের অপরাধ আছে, কিন্তু হীন সেবায় কোনো অপরাধ হয় না। এমনি ভাবে কি করেছেন, আজ ওই কৃষ্ণদাস যখন সকালবেলা উঠে স্নান করে তিলক রচনা করে গুরুমন্ত্র জপ করে মন্দিরের পিছনে পরিষ্কার করতে গিয়েছে কোদালখানা নিয়ে, ওই কোদালটা ওই নুপুরের সঙ্গে লেগেছে। আর লাগার সঙ্গে সঙ্গেই ওই লোহার কোদালটা স্বর্ণে পরিণত হয়ে গেছে। কৃষ্ণদাস মনে মনে চিন্তা করল, এ তো সাধারণ নুপুর নয়, কারণ নুপুরের সঙ্গে যদি লোহা লাগবার সঙ্গে সঙ্গেই লোহাটি সোনায় পরিণত হয়ে গেল, এ তো সাধারণ নুপুর নয়। যার নুপুরই হোক না কেন নুপুরটা আমি রেখে দেব। অনেক যত্ন করে এই নুপুরটাকে তুলে ওনার ঝোলার মধ্যে রেখে দিয়েছেন কৃষ্ণদাস। রাধারানী উনি আঙ্গিনায় গিয়ে দেখে ওনার চরণের একখানা নুপুর পড়ে গেছে কোথাও। উনি বুঝতে পারলেন শ্যামানন্দ বাবার আশ্রমের আঙ্গিনায় পড়েছে। ললিতাকে ডেকে বলছে, ও ললিতা, আমার নুপুরটা দেখো কৃষ্ণদাস পেয়েছে, কৃষ্ণদাসের কাছ থেকে তুমি নুপুরটা এনে দাও। ওই নুপুরটা আনবার জন্য রাধারানী গিয়ে কৃষ্ণদাসকে বলছে, দুঃখী কৃষ্ণদাস, তুমি শ্রীমতী রাধারানীর নুপুর পেয়েছ, তুমি নুপুরটা দিয়ে দাও। বলছে, শ্রীমতী রাধারানীর নুপুর? শ্রীমতী রাধারানীর নুপুরটা যদি হয় তাহলে তুমি আমি কোনোদিন শ্রীমতী রাধারানীকে দেখতে পাই নাই, সে কেমন দেখতে, কত সুন্দর শ্রীমতী রাধারানী আমি জানি না। রাধারানী কৃপা করে তার চরণের নুপুরটা আমাকে দিয়েছে, তুমি নুপুরটা শ্রীমতী রাধারানীকে পাঠিয়ে দাও, আমি নিজে হাতে শ্রীমতী রাধারানীর চরণে নুপুরটা পরিধান করে দেব। তখন রাধারানীর নুপুর পেয়েছেন, বুঝতে পেরে কৃষ্ণদাস কোনো মতেই নুপুরটা দিলেন না। ললিতা বলছে, তুমি শ্রীমতী রাধারানীর কথা অলঙ্ঘন করছো, নুপুরটা দিয়ে দাও। বলছে, না, শ্রীমতী রাধারানীর নুপুর রাধারানীকে পাঠিয়ে দাও, আমি নিজ হাতে শ্রীমতী রাধারানীর চরণ কমলে নুপুরটা পরিধান করে দেব। এমনি অবস্থায় শ্রীমতী রাধারানীর নুপুর পাওয়ার পরে, পরশ লাগবার পরে কৃষ্ণ দাসের হৃদয়ে একটি ভাবের উদয় হয়েছে। ওই কৃষ্ণদাস কি করেছে, নুপুরটা নিয়ে সদা সর্বদা কৃষ্ণ নাম করছে, রাধা নাম করছে। রাধারানী ভক্তের ইচ্ছা পূরণ করবার জন্য ওই কৃষ্ণদাসকে এসে বলছে, দুঃখী কৃষ্ণদাস, তুমি নুপুরটা দিয়ে দাও।
বলছে রাধারানী চরণ দর্শন করে দেখে এত উজ্জ্বল জ্যোতিময়, তাহলে বদনটি কত উজ্জ্বল। এই রূপ দর্শন করতে করতে শ্রীমতী রাধারানীর চরণ দর্শন করতে করতে যখন মুখমণ্ডল দর্শন করলেন শ্রীমতী রাধারানী, তখন কৃষ্ণদাস অচৈতন্য হয়ে পড়েছে। হারাধে হা রাধে হা রাধে বলে বলে শ্রীমতী রাধারানী কি করেছে, কৃষ্ণদাসকে কোলে কোলে কৃষ্ণদাসের ললাটের তিলক মুছে দিয়ে ওনার চরণের নুপুর দিয়ে ললাটে তিলক রচনা করে দিয়েছে। কৃষ্ণদাসের যখন জ্ঞান ফিরেছে, কৃষ্ণদাস বুঝতে পেরেছেন যে শ্রীমতী রাধারানী আজ আমাকে এমন সেবা করেছে। বলছে তোমার ললাটে যে তিলকটি রচনা করে দিয়েছি, যে তিলকটি পরিধান করে দিয়েছি, এই তিলক আজ থেকে নূপুর পরিবার রূপে খ্যাত হবে। কৃষ্ণদাস মনের আনন্দে নয়নের জলবক্ষ প্লাবিত করতে করতে গুরুদেবের কাছে যে বলছে, গুরু মহারাজ, আমার এই নুপুরটা শ্রীমতী রাধারানী পরিধান করে দিয়েছে। বলল, তুমি অসাম্প্রদায়িক তিলক পরেছ কেন? অসাম্প্রদায়িক তিলক কাদেরকে বলে? যে তিলক কোনো পরিবার ভুক্ত হয় না, সেই তিলককে বলা হয় অসাম্প্রদায়িক তিলক। কৃষ্ণদাস কি করলেন? বলছে আমি মুছতে পারবো না গুরুদেব, আপনি যদি পারেন মুছে দিন। গুরুদেব কি করলেন, একটি ভিজা নেকড়া নিয়ে বারবার ললাটের ওই তিলকটা মুছবার জন্য চেষ্টা করছে। যতবার ওই তিলকখানা মুছে দিচ্ছে ততই যেন উজ্জ্বল হয়ে উঠছে শ্রীমতী রাধারানীর হাতের সেই নুপুর পরানো তিলক।
হরি বল হরি বল।
কৃষ্ণদাস বারবার বলছে, এ তিলক সাধারণ কারুর হাতের তিলক নয়, বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর হাতের তিলক। গুরুদেব তখন বলছে, কৃষ্ণদাস, বৃন্দাবনে সারা জীবন থেকেও আমি শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারি নাই, শ্রীমতী রাধারানীকে দেখতে পাই নাই। আর তুই লেখাপড়া জানিস না, বিদ্যা বুদ্ধি নাই তোর মধ্যে, তুই এই আঙ্গিনা পরিষ্কার করতে করতে সেই বৃন্দাবনে কৃপাময়ী রাধারানীর দর্শন করেছিস।
তোর জনম সার্থক হয়েছে, তোর মানব জনম ধন্য হয়েছে। শাস্ত্র বলছে গুরু হইতে শিষ্য তরে, শিষ্য হইতেও গুরু তরে। কৃপা কখন কার কিভাবে হয় জানি না। তাই ভক্ত চরিত্র একাদশীর দিনে আস্বাদন করলে তার এই মানব জীবন ধন্য হয়। জয় নিতাই, জয় গৌর হরি, জয় হরি বল।